আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাতে আজকে একটা মিশুকের চেসিস উঠাবো, এটি আপনাদেরকে দেখাইবো। মূলত এই গাড়িটা কি মডেল বানাবো, মিশুকের ছয় সিটের একটা ইজি বাইকের মডেল বানাবো। এই গাড়িটা পুরো ফুল ভিডিও পাইবেন পার্ট বাই পার্ট। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। সর্বপ্রথমে আমরা চেসিসের যে মালটা, এই মালটা আপনাদেরকে দেখাইতাছি। আমাদের দোকানের মালামাল এগুলি আর কি। আমরা এই গাড়িটি বানাবো, দুইটা গাড়ি বানাবো একসাথেই, দেখতেই পারতেছেন। আমরা এখন বর্তমানে একটা চেসিসের সর্বপ্রথম চেসিসের ভিডিওটা দিব। আমাদের চেসিসের যত মাল আছে আমরা নিয়ে নিছি। সর্বপ্রথমে এখন চেসিসের মূল ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। সর্বপ্রথমে আমরা এখন চেসিসের ইজি বাইকের যে শুটা লাগাবো এই গাড়িতে ছয় সিটের মিশুকের ভিতরে ইজি বাইকের শু আমরা নিয়ে আসছি বাইরে থেকে। এখন আমরা এই শুটাই লাগাবো এই গাড়িতে। এই মডেলটা আপনাদেরকে মাঝে দেখাবো পুরো কমপ্লিট। সর্বপ্রথমে আমরা চেসিস বানানোর লাগে কাটিং করে নিছি মালগুলি। এই মালটা আমরা পঁয়ত্রিশ ইঞ্চি চারশোটা নিয়ে নিছি। আমাদের মূল চেসিস হবো সাতাশ ইঞ্চি। আমরা সব দাগায় নিয়ে নিচ্ছি অতি কষ্টেই। এখন আমরা এই মালগুলি জ্বালাই করে নিতেছি।
আমি কত ভিডিও জুম সম্ভব তাই জন্য।
সর্বপ্রথমে গলার সামনের পাটটা জ্বালাই করে নিতেছি। তার পরবর্তীতে আমরা পিছনের পাটটা লাগাবো। এটা আমরা মূলত একটু গাড়ির ফলটা বড় করার কারণে পিছনে বক্স দিছি, যার কারণে বাম্পারটা অনেক হেভি হবো। দুই বা দেড় বাই আড়াই বক্স চেসিসের মাল দেখতেই পারতেছেন। সাতাশ ইঞ্চি আমাদের চেসিসের মাপ, সাইডে সাত ইঞ্চি আছে মারগার্ডের মাপ। টোটাল একচল্লিশ ইঞ্চি বাম্পার মালটা আমরা নিচ্ছি। আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে গাড়ির, পূর্বে মিশুকের যে ভিডিওগুলি আছে গাড়ির। এই গাড়িটা আমরা নতুন একটা আপডেট মডেল দিয়ে বানাবো, অ্যাঙ্গেলের গাড়ি দিয়া ইজি বাইকের শু দিয়ে বানাবো এই গাড়িটা। এই গাড়ির ভিডিওটা আপনারা বিস্তারিত সব দেখতে পারবেন। সর্বপ্রথমে আপনাদের মাঝে চেসিসের ভিডিওটা দিতেছি। এই মালটা আমরা চব্বিশ ইঞ্চি নিছিলাম, কারণ আমাদের সাতাশ ইঞ্চি চেসিস করার ভিতরে মাঝখানে চব্বিশ ইঞ্চি এই বক্সটা লাগে।
আমাদের হালকা পাতলা করে টাকিং দিয়ে নিতেছি, তার পরবর্তীতে আমরা মালগুলি লাস্টে ফিনিশিং দিয়ে ভালো করে জ্বালাই করে নেব। এখন আমরা মূলত তিনটা বক্স মাঝখানে দিয়ে দিতেছি, দেখতেই পারতেছেন। চেসিসটা অনেক হেভি করার লেগা দুই বাই এক বক্স তিন পিস দিয়ে দিছি মাছ মেটাল দিয়ে। চেসিসটা অনেক হেভি হবো, যার কারণে আমরা এই মালগুলি ব্যবহার করতেছি দুই বাই এক বক্স। সর্বপ্রথমে মালগুলি আমরা টাকিং দিয়ে নিতেছি, পরবর্তীতে জ্বালাই কীভাবে টানবো এটা দেখাবো। মাঝখানে বক্সটা আপনারা সাইড থেকে এগারো ইঞ্চি করে নেবেন। আমাদের জ্বালাইয়ের ফিনিশিংগুলি এখন আমরা টানতেছি মূলত, কারণ আমাদের বক্সগুলি মেলানোর শেষ দিকে আমরা এখন জ্বালাই করে দিতেছি। আপনারা মাঝখানে তিনটা বক্স দিয়ে নিতে পারেন, চেসিসটা অনেক হেভি হবো। সাড়ে চার ইঞ্চির গ্যাপ আছে এই সাইডগুলির। এখন আমরা মূলত সব জ্বালাইগুলি টানবো, দেখতেই পারবেন। আর মাঝখানে বক্সটা আমরা পঁয়ষট্টি ইঞ্চি চারশোটা নিচ্ছি, এক বাই দুই বক্সটি। আপনার জ্বালায়ের ফিনিশিংটা সবসময় ভালো রাখার চেষ্টা করবেন, যার কারণে চেসিস পাঁচ ছয় বছরও কিছু হবে না। এখন আমরা সামনে যে টাকিনগুলি দিচ্ছি এগুলি এখন মূল জ্বালা এটা করে দেব, কারণ জ্বালাই যত ভালো হবে এতদিন আপনার গাড়ি লাস্টিং করবো বেশি। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কারণ আমরা সবসময় ভিডিও ছাড়তেছি। আপনাদের ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করবেন, কোনো সমস্যা থাকলে অথবা না বুঝতে পারলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা তার উত্তর আপনাদেরকে জায়গাতেই দিয়ে দিব। সবসময় আপনারা জ্বালাইগুলি ভালোভাবে করার চেষ্টা করবেন, কারণ বক্সের জ্বালাইটি হালকা লাগলেও অনেক টিকসই থাকে। অ্যাঙ্গেলের জ্বালাই থেকে বক্সের জ্বালাই অনেক শক্তিশালী হয়। আমাদের চতুর্থ সাইডে জ্বালাই করা শেষ হয়ে গেল।
এখন আমরা মূলত চেসিসটা ঘোরায় হেরা পরবর্তীতে জ্বালাই করবো। দেখতেই পাচ্ছেন চতুর্থ সাইডে জ্বালাইগুলো আমরা সুন্দর করে টানিয়ে দিলাম। চেসিসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেওয়া যাইতেছে। আমাদের জ্বালাইগুলি এখন চেসিসটা উল্টায় মারতেছি। আপনারা সুন্দর করে জ্বালাইগুলি করে দিবেন দুনো সাইড দিয়া। প্রথম বৃষ্টি করলাম, দেখতেই পেলাম, দ্বিতীয় বৃষ্টি এখন করতেছি। আপনারা সুন্দর করে চতুর্থ সাইডে জ্বালাইগুলি সুন্দর করে টানবেন, যার কারণে জ্বালাইগুলির ফিনিশিং যত ভালো হবে এত আপনার মালটা টিকসই হয়ে থাকবো, যার কারণে আপনার গাড়িটা অনেক শক্তিশালী হবে। দেখতেই পারতেছেন আমরা একটানা জ্বালাইগুলি করতেছি, যার কারণে জ্বালাইগুলি কোনো নর্মাল না হয়, কারণ জ্বালায় যত ফিনিশিং হবো এত ভালো আপনার মালগুলি টিকসই দিব। চেসিসের বিষয়টা, কারণ চেসিসের উপরে পুরো গাড়িটা লোড থাকে। দেখতেই পাচ্ছেন কারণ আমরা পিছনের সাইডে জ্বালাই করব। যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করেন, আর দ্বিতীয়তে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। যদি বুঝতে ভুল হয় আমাদেরকে আবার বলতেছি কমেন্ট করতে পারেন, আমরা পুরোপুরি বোঝাই দেবো আপনাদেরকে। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
এই চেসিসের মূলত চেক প্লেট কীভাবে মারবো এগুলির বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এখন আমরা এই ভিডিওটাই ছাড়তেছি চেসিসের, পরবর্তীতে আমরা চেসিসের উপরে যে চেক প্লেটগুলি মারতে হবে কিভাবে এটাও দেখাবো, মার্কেটগুলি কীভাবে মারতে হবে এটাও দেখাবো, এবং টুল বক্সের ভিডিও, ছাদের ভিডিও, এ টু জেড সব ভিডিও আপনাদের মাঝে আমরা চ্যানেল আমাদের চ্যানেলে দিব, আমাদের চ্যানেলের পাশেই থাকেন। আমাদের ঝালাই করা পুরো কমপ্লিট হয়ে গেল। চতুর্থ সাইড আমরা এই কারণে জ্বালাইটা টেনে দিলাম যাতে চেসিসটা পুরো কমপ্লিটভাবে শক্তিশালী হয়। এখন আমাদের পুরো ফুল চেসিসটি কমপ্লিট করা হলো, এটা আমাদের দেখাইতেছে। আল্লাহ হাফেজ।